অবসান দেখিয়ে অগরাগি হেতে চলে
দিবা শেষ প্রহর, রাগটা কি? পূরবী। কেউ যদি সঙ্গীতের সঙ্গে, সঙ্গীতাঙ্গন, সঙ্গীত স্কুলের লগে যদি যাওয়া আসা থাকে, এই রাগটা বুঝতে পারবে। এই রাগটা হলো শান্ত। হঠাৎ করে রামানন্দ, স্বরূপ দামোদর, নিতাই চাঁদ হঠাৎ করে গৌরহরিকে বলল, "ভাই, ভাই, এখন ঘরে ফেরার সময় হয়ে গেছে। চেয়ে দেখো বাজে 8টা, চেয়ে দেখো, পশ্চিম আকাশে সূর্য ঢলে যাচ্ছে। এখন ঘরে যাবার সময় হয়ে গেছে।" কার যে কখন সময় হবে কেউ বলতে পারে না। কাল একজন আমাদের গ্রামে ভালো একজন কীর্তনিয়া, ওনার নাম রবীন্দ্র সিংহ। দিনের বেলা আমাকে নিমন্ত্রণ করেছে গুরু পূর্ণিমার কীর্তন, রাত্রিবেলা ওনারা কীর্তন রাত্রি 2টার সময় দেহ রেখে চলে গেলেন। কার যে কখন সময় আসবে কেউ বলতে পারবে না, পারবে? শিশুকালে কৃষ্ণ বোঝে কৃষ্ণ পাওয়ার আসে, ওরে যৌবন কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিনা আসে, আর বৃদ্ধ কালে কৃষ্ণ ভজে যমের তরাসে। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণকে পাওয়ার আসে, আর যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিনা আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। যারা যারা বলে এখনো সময় হয়নি কৃষ্ণ ভজনে, বলে সময় কোনটা? যখন বৃদ্ধ হবে, দাঁত পড়ে যাবে, কৃষ্ণ উচ্চারণ হবে না, তখন সময় কৃষ্ণ ভজন। বলে তখন সময় কৃষ্ণ ভজন করলে কোনো কাজ হবে। এটা আমার কথা নয়, চৈতন্য চরিতামৃতে স্পষ্ট করে বললেন, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণকে পাওয়ার আসে, যৌবন কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিনা আসে, আর বৃদ্ধ কালে কৃষ্ণ ভজে যমের তরাসে। গৌর হরি, এটা কি শিক্ষা দিলেন আমাদেরকে? দেখুন, লীলাকে উপস্থাপন করা মানে এটা থেকে শিকার ব্যাপার অনেক কিছু আছে। গৌর হরি আমাদেরকে ইঙ্গিত করলেন, হে জীব, যে দেখো আর যে বেলা না, নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়, নিজে না শিখলে ধর্ম শিখানো না যায়। ধর্ম করতে গেলে আগে নিজে শিখতে হবে, নিজে করতে হবে, তারপর আরেকজনকে বলতে হবে। যদি কোনো বাবা বলে ছেলেকে ওই কাজটা করিও না, কারণ ওই কাজটা খারাপ, আর বাবা যদি করে, তার বলে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না।
তাই গৌরহরি আমাদেরকে ইঙ্গিত করলেন, পশ্চিমে সূর্য ঢলে যাচ্ছে, এবার ঘরে ফেরার সময় হয়ে গেল।
অগভীর অবসান হেরি গোরা গৃহেতে চলিলা, জননীর চরণে আসি প্রণাম করিলা। বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, জননীর চরণে আসিয়ে প্রণাম করিলা। বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, জননীর চরণে আসিয়ে প্রণাম করিলা।
এই যে সুরটা দিলাম, এই সুরটা হলো শাস্ত্রীয় পূরবী রাগ।
বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, জননীর চরণে আসি প্রণাম করিলা। জননী চরণে আসি প্রণাম করিলা।
জননীর চরণে আসি।
জননীর চরণে আসি গৌরা প্রণাম করিলা। এই যে পদটা, আপনাদের তো সন্তান আছে, আছে তো? আপনাদের সন্তানরা খেলাতে যায় না? যায় তো? এসে প্রণাম করে চরণটা ধরে। খেলা থেকে যখন আসে গৃহেতে প্রণাম করে। কারণটা কি? এখানেই হলো শিক্ষা। এই যে পদ কীর্তন, পদাবলী কীর্তন, এটাই হলো শিক্ষা।
বেদি অবসান হেরি গোরা।